আসসালামু আলাইকুম গাইস, আজকে একটু মানে মেঘলা মেঘলা ভাব, তো এখন সেই কাজ তো করতেছে অনেকক্ষণ ধরে। কি কাজ করি না করি এগুলো ছবি তুলে পাঠাই দিই আমি। ওখানে আবার কি অবস্থা জানি, আল্লাহ ভালো জানে। আগে ওই দিকটা আমার সামাল দিতে হবে, পানি বেশি হয়ে গেলে তো আরেক সমস্যা। আমি কি কাজ করছি আজকে তারই একটা প্রমাণ হিসেবে প্রমাণ পাঠাইতে হয়। আগে পানির লাইনটা খুলে আসি। বেলচাটার আপাতত কোনো কাজ নাই, আজকে মনে হয় পানি বেশি বাইরে গেছে, আবার একটু দেরি হইলে সমস্যা। আহ গেছে, ব্যালেন্স ঠিক রাখতে কষ্ট হয়ে যাচ্ছে। বেলচাটা ধুয়ে নিচ্ছি। আরে আল্লাহ রে, মাটি রয়ে গেছে। একটা বন্ধ করলাম, এবার এটা খুলে দিতেছে। এটা কতক্ষণের জন্য একটু খুলি।
কিছু করে মাথা কিছু আসতেছে না। জীবনটা অনেক কঠিন। কিছু ভিডিও দেখতেছি সুন্দরবনে যারা মধু খোঁজ করতে যায়, সেখানে বাঘের আক্রমণের শিকার হয়ে মারা যায়, বাঘে খেয়ে ফেলে। আমার একটাই প্রশ্ন যে সুন্দরবনে বাঘে আপনাদেরকে খাইতেছে, আপনারা জানেন অতীত খাইছে, তাহলে আপনারা ওইভাবে ভালো ব্যবস্থা না নিয়ে গেলেন না কেন? ওই রকম শক্ত মজবুত লোহার ইয়ে দিয়ে চাউনি দিয়ে তারপর ওই রকম নৌকা এমনভাবে যাইতেন যাতে করে আপনাদেরকে আক্রমণ করতে না পারে। কিন্তু আপনারা সেটা না করে আপনারা কি করলেন, কেন করলেন আমি জানি না। যাক, আর একটা কথা বলে রাখি, দুপুরে জোহরের নামাজের আজানের আগে দোয়া কবুল হয়। যখন সূর্য মাথার উপরে থাকে ঠিক ওই সময় দোয়া কবুল। আপনারা বেশি বেশি ওই সময় দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ দোয়া কবুল করবেন। তো আমার তো আজকে অনেক কাজ, এখন আপাতত বন্ধ করে দিই। এখনো ভাতও বসাই নাই, গোসল করি নাই, আর অনেক কাজ আছে। পানিটা খুলে দিলাম। তো পানি পড়তেছে, সরকারি লাইনের পানি পড়তেছে, ভরাট হইতে থাকো। প্রতিদিন কিছুক্ষণ কিছুক্ষণ করে খুলে রাখলে ভালো হয়।